Hello everyone, good morning সকলকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে welcome জানাই আমার চ্যানেল জয়া ভ্লগসে। তো আজকের বুধবার, আজকে সারাদিনটা কেমন কাটালাম তো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এখন সকাল বাজে প্রায় সাড়ে ছটা মতো হবে, আর দেখো সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছে। এরপর রোজকারের মতো আমি আমার অগোছালো বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো এরপর দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি বাইরে। রোদ ওঠেনি, দেখো আকাশটা পুরো মেঘলা করে আছে, হয়তো এক্ষুনি বৃষ্টি আসবে। তো দেখো এখানেও কিছু জামা কাপড় মেলে দিয়েছি। আর তোমাদেরকে বলতে বলতেই না দেখো এখানে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। তো আমি তো সবে জামা কাপড়গুলো কেচে দিয়েছি, তো কি করব এখন যেহেতু বর্ষাকাল, তো তার জন্য দেখো এখানে বারান্দায় জামা কাপড়গুলো আমি কিছু মেলে দিয়েছি। তো এবার আমি সকালে টিফিন করে নেব। তো আজকে সকালে দেখো চানাচুর, মুড়ি আর শসা খাচ্ছি। এরপর আমার দুপুরের রান্না বান্নাও হয়ে গিয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই আর সেই সব ভিডিও ক্লিপগুলোও নেওয়া হয়নি, দেখো সব হয়ে গিয়েছে। তো এবার আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার স্নান হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি ঠাকুরের জল মিষ্টিটাও দিয়ে দেবো। তো দেখো এখানে আমি ঠাকুরের জল মিষ্টিও দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও বাড়িতে আসেনি। তা বন্ধুরা দেখো আমার মাথা থেকে কত চুল উঠছে। তোমাদের কি এই বর্ষাকালে এত পরিমাণে চুল ওঠে? যদি ওঠে অবশ্যই আমাকে জানাবে। তো এরপরে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আমরা দুপুরের খাবার খেয়ে নেব। আজকে যেহেতু সারাদিন বৃষ্টি, তো তার জন্য দেখো বানিয়েছি হচ্ছে খিচুড়ি, আর বানিয়েছি আলু ভাজা, আর এখানে পাঁপড় ভাজা। মানে সারাদিন বৃষ্টি হলে বেশ খিচুড়ি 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 মন টানে, তো তার জন্য আর কি। তো তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো দেখো এখানে সন্ধে হয়ে গিয়েছে, আমি ঠাকুরের সন্ধে দিয়ে দিলাম। আর আজকের এখনও তো বৃষ্টি হচ্ছে, তাই আজকের ফুচকাও বসেনি, তার জন্য দেখো আজকের তোমাদের দাদাভাই সিঙ্গারা এনেছে, তো এটাই এখন খেয়ে নেব। এরপরে রাত হয়ে গিয়েছে, দেখো এখন রাতে আজকের বানিয়েছি আলু চচ্চড়ি। আজকে আর রুটি বানাইনি, আজকে রাতে মুড়ি খেয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা subscribe করে দেবে, আর তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দেবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট সকলকে, টাটা।